হানাফিদের কান পর্যন্ত হাত উঠা, নাভির নিচে হাত বাঁধা, আমিন আসতে বলা, ইমামের পিছনে কিরাত না করা, তাশাহুদে আঙুল তুলে না হিলানো, এই সমস্ত হাদিস যদি আমি সহি প্রমাণ না করতে পারি আমি জুতোর গলা মারাই দেবো। আর তুমি যদি প্রমাণ করতে পারো যে আমাদের কাছে সহি হাদিস না, পাঁচ লক্ষ টাকা তোমাকে আমি পুরস্কার।
এখন আপনাদের সম্মুখে বলবো আরেকটি কথা, আমিন নিয়ে খুব ঝামেলা হয়। জি, এই ঝামেলা আগে ছিল না। একটা লোক এসে সৌদি আরব থেকে এসে আসার পরে বলছে আমিন, আমি যেখানে থাকি। দু চারটা লোক এসে সব জোরে বলছে আমিন, মসজিদ ফেটে পড়ছে। বলছে, আমি বললাম তোমরা যে জোরে আমিন বলো দলিল কি? তো আবু দাউদ শরীফের মধ্যে দুটা হাদিস আছে, নবী পাক আমিন বললে নিজের আওয়াজকে লম্বা করলেন, মুদ্রা শব্দ আছে। আমি বললাম লম্বা করা আলাদা, জোরে বলা আলাদা, বুঝতে পারছেন? এটাতে জোরে আমিন বলা প্রমাণ হয় না। দ্বিতীয়টা দেখালো ওদের কিতাব আছে সহি, কিন্তু আমি ইমামের ফতোয়া দিয়ে দেখিয়ে দিলাম যে এই হাদিসের মধ্যে একজন বর্ণনাকারী জয়ীফ আছে। আরেকটি হাদিস দেখালো সাহাবায়ে কেরাম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওয়ালা দলিন বলতেন, এমন ভাবে আমিন বলতে পুরা মসজিদ গুম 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 করে আওয়াজ করতো, গুম গুম করে। আমি বললাম শুনো, এই হাদিসের উপর আমরা কেন আমল করি না? সাহাবায়ে কেরাম এমন ভাবে আমিন বলতেন মসজিদ গুম গুম করে আওয়াজ করত। একটু লক্ষ্য করে শুনবেন ব্রাদার ইসলাম, পয়েন্টের কথা আপনাদের সম্মুখে বলে যাচ্ছি। সাহাবায়ে কেরাম এমন ভাবে আমিন বলতেন মসজিদ গুম গুম করে আওয়াজ হতো। আমি ওকে বললাম শুনো, আমার নবীর জামানাতে কোনো পাক্কি মসজিদ ছিল না, তো সাহাবায়ে কেরাম আমিন বললে গুম গুম করবে। ও তো কাঁচা মসজিদ ছিল, কি করে গুম গুম করলো? দ্বিতীয় নম্বর আরেকটি কথা হলো শুনো, আল্লাহ পাক পবিত্র কোরআন পাকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহ বলছে ঈমানদার, খবরদার, তোমাদের আওয়াজ যদি আমার নবীর আওয়াজ চাইতে উঁচু হয়ে যায়, তোমাদের জীবনের সমস্ত আমল আমি আল্লাহ ধ্বংস করে দিব, তোমরা বুঝতে পারবে না। সাহাবায়ে কেরাম গুম গুম করে আওয়াজ করেছেন, আমিন বলেছেন, আমার নবীর আওয়াজ চাইতে জোরে আওয়াজ করেছেন। তাহলে কোরআনের ফতোয়া অনুযায়ী সাহাবায়ে কেরামের সমস্ত আমল ধ্বংস হয়ে গেছে। এটা মানো তুমি? এটা তো কোরআনের আয়াতের খেলাফ। সাহাবা জানতেন নবীর সামনে জোরে আওয়াজ করলে, নবীর আওয়াজ চাইতে উঁচু আওয়াজ হলে যতই ভালো আওয়াজ হোক না কেন আমল ধ্বংস হয়ে যাবে। তাই সাহাবায়ে কেরাম নবী মুস্তাফার পিছনে আমিন তো বলতেন, এমন ভাবে বলতেন নিজের কান পর্যন্ত অন্যর কানে আওয়াজ যেত না। জোরে বলে।
এর দলিলটি কি বলবেন হুজুর? দলিল কি? দলিল দিয়ে এলেন হাকিম আল মুস্তাদরাক আলা সহিহাইনের মধ্যে হাদিস, হাদিসটি উল্লেখ করে ইমাম হাকিম রাহমাতুল্লাহ আলাইহি বলছেন হাযা হাদিসু সহিহুল ইসনাদ, এই হাদিসের সনদ হচ্ছে সহিহ। হাদিসটি কি? হযরত আলকামা নিজের পিতা থেকে বর্ণনা করে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে ওয়ালা দাল্লিন পাঠ করলেন, ফাকালা আমিন, তারপরে আমিন বললেন, খাফাদা বিহা সাউতাহু, নিজের আওয়াজকে আস্তে রাখলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী পাক আস্তে আমিন বললেন, সহিহ হাদিস। আরেকটি হাদিস শুনেলেন, যে হাদিসটি মুসনাদে আহমদের মধ্যে ইমাম আহমদ হাদিসের কিতাব লিখেছেন, যিনি কমবেশ দশ লক্ষ হাদিসের হাফিজ ছিলেন। আল্লাহু আকবার কবীরা, দশ লক্ষ হাদিস মুখস্থ করা সবারই ব্যাপার না, এটা আল্লাহ ওয়ালাদেরকে আল্লাহ দান করে থাকেন। তিনি নিজের কিতাব মুসনাদে আহমদের মধ্যে হাদিস নিয়েছেন, হযরত আলকামা নিজের পিতা থেকে বর্ণনা করেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে কারা গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পাঠ করলেন, ফাকালা আমিন, তারপরে আমিন বললেন, খাফাদা বিহা সাউতাহু, নিজের আওয়াজকে আস্তে রাখলেন। ইমাম আহমদ বিন হাম্বল বলছেন হাদিসটি সহিহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল? নবী পাক আস্তে আমিন বলতেন, সহিহ হাদিস আছে। নবী পাক আস্তে আমিন বলতেন, এটা সহিহ বিশুদ্ধ হাদিস। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহলে জোরে হাদিসের জোরে আমিন বলার হাদিস কেন পাওয়া যায় হুজুর? তো শুনো, বুখারী শরীফের শারা উমদাতুল কারীর মধ্যে ইমাম বদরুদ্দিন আইনি রাহমাতুল্লাহ আলাইহি, যিনার মাজারে মুকাদ্দাসা মিশরের মাটিতে রয়েছে, তিনি বলছেন শুনো, যেইগুলো হাদিসে আছে জোরে আমিন বলার ব্যাপারে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম প্রথম সাহাবায়ে কেরামকে শিক্ষা দেওয়ার জন্য ওয়ালাদ-দাল্লিন পাঠ করার পর সামান্য জোরে আমিন বলতেন, যেন সাহাবা জেনে যায় যে ওয়ালাদ-দাল্লিন বলার পরে আমিন বলতে হয়। সাহাবা যখন আমিন বলা শিখে নিল, নবী পাক নিজের আওয়াজকে আস্তে করলেন, সাহাবাও আস্তে আমিন বলতে আরম্ভ করলেন। বলুন সুবহানাল্লাহ। তাই ইমামে আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি বলছেন শুনো, আমার নবী যেহেতু নামাজে আস্তে আমিন বলেছেন, সাহাবা আস্তে আমিন বলেছেন, তো ইমাম আযম আবু হানিফার মাযহাব হলো সহিহ হাদিস মোতাবিক যারা নামাজ আদায় করবে আমিন শব্দটা আস্তে বলবে। ধরে বলেন। তার কারণে সাতশো জন ফকিহ, এই ফকিহকে যাদের হুকুম আল্লাহ কোরআনে মানতে বলেছেন, উলিল আমরে মিনকুম, হুকুমদাতাদের আদেশ মানো, ইয়ানি উলামা ওয়াল ফুকাহা, অর্থাৎ হক্কানি আলিম ফকিহদের আদেশ মানো। সাতশো জন ফকিহ ফাতোয়া হিন্দিয়ার মধ্যে ফতোয়া দিয়েছে, সুন্নাত হলো নামাজে তুমি যখন আমিন বলবে, আস্তে বলবে, তোমার আওয়াজ যেন এক অপরের কানে না টকরায়। তুমি যে আল্লাহর ধ্যানে আছো, তোমার ধ্যানটা যেন আমিন শব্দের দিকে না যায়, তোমার লও যেমন আল্লাহর দিকে লাগা আছে, আস্তে আমিন বলে নিজের লওকে আল্লাহর দিকে লাগিয়ে থাকো। আর যদি জোরে আমিন বলো, তোমার ধ্যান ইদিক উদিক হয়ে যাবে।
হবে কি হবে না? তার কারণে আমিন আসতে বলতে হবে। এটাই নবী থেকে প্রমাণিত, সাহাবা থেকে প্রমাণিত, তাবিন থেকে প্রমাণিত। নাভের নিচে হাত বাঁধতে হবে, এটাই সহিহ হাদিস, নবী থেকে প্রমাণিত, সাহাবা থেকে প্রমাণিত, তাবিন থেকে প্রমাণিত। আর কোন সাহাবা থেকে? আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা, যেই আলী ইলমের শহরের দরজা, ওই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনার কাছে স্বয়ং ওমর ফারুক ফাতোয়া জিজ্ঞাসা করতেন। জোরে বলেন। যিনি ইলমের শহরের দরজা যাকে নবী পাক বলেছেন, হিকমতের দরজা বলেছেন, ওই হযরতে আলী বলেছেন। সহিহ হাদিস কোন কিতাবের মধ্যে? কিতাব কোন কিতাবের মধ্যে? আত-তাওহীদ কিতাবের বিশতম খণ্ড আটাত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে বলেছে সহিহ তরিকা হলো নাভির নিচে হাত বাঁধতে হবে। হাদিসটি সহিহ। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাই হানাফি মাযহাব করে বাপের ঘর থেকে আসেনি। এখন বলতে চাই সহিহ হাদিস থাকতে হানাফি মাযহাব কেন মানবো? মানে মানুষকে একটা মেসেজ দিতে চাই, তার ব্রেনে ভরতে চাই যে হানাফি মাযহাব জয়ীফ হাদিস মোতাবেক আমল করে। তাই আমি চ্যালেঞ্জ করেছি, শুনো, আমার এই আওয়াজ অনেক দূরের অনেক ব্যক্তির কানে যাবে, দূর দূর পর্যন্ত যাবে, ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে। আমি চ্যালেঞ্জ করেছি, হানাফিরা যে নামাজ আদায় করে, হানাফিদের নামাজের কোন একটা রুকুনকে যদি আমি সহিহ হাদিস দিয়ে না দেখাতে পারি, জুতোর গলাম মালাই দিয়ে পুরো এলাকা আমাকে ঘুরেও, আর তুমি যদি হানাফিদের কান পর্যন্ত হাত উঠা, নাভির নিচে হাত বাঁধা, আমিন আসতে বলা, ইমামের পিছনে কেরাত না করা, তাশাহুদে আঙুল তুলে না হিলানো, এই সমস্ত হাদিস যদি আমি সহিহ প্রমাণ না করতে পারি, আমি জুতোর গলা মালাই দেব। আর তুমি যদি প্রমাণ করতে পারো যে আমাদের কাছে সহিহ হাদিস না, পাঁচ লক্ষ টাকা তোমাকে আমি পুরস্কার দান করব। কোন ওয়াহাবি মায়ের দুধ পান করে নিজে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নেবে। এরা জানে যে আমার মানুষকে গুমরা করছি, জানার পরেও গুমরা করছে। তারপরে বিষয় চলে আসেন, আর একটি বিষয় ক্লিয়ার করে দিই।